আসসালামু আলাইকুম। সমানুপাতের এই পর্বে থাকে পাঁচটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষা কত সালে আসছে। এখানে সাত নম্বরে দেওয়া আছে একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে তিন ও বারো হলে মধ্য সমানুপাতিক নির্ণয় করো। এখন ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে এই দুইটা দিয়ে দিছে, মাঝখানেটা বের করতে বলছে। তাহলে আমরা যদি বলি যে ক্রমিক সমানুপাতি হচ্ছে এ বি সি, এই তিনটা ক্রমিক সমানুপাতি। তাই প্রথমটার মান দিয়ে দিয়েছে তিন আর তৃতীয়টার মান দিয়ে দিয়েছে বারো। তাহলে তিনটা যদি ক্রমিক সমানুপাতি হয়, আমরা জানি মাঝখানেরটার স্কোয়ার সমান প্রথমটা এবং তৃতীয়টার গুণফলের সমান। আমাদের যেহেতু মাঝখানেরটা বের করতে বলছে, তার মানে বি স্কোয়ার সমান এ সি, এর মান থ্রি, সি এর মান বারো, তিন বারো ছত্রিশ, স্কোয়ারের ভেসে গেলে রুট হয়ে যাবে, বি এর মান হচ্ছে ছয়। তাহলে বলতে পারবো মধ্য রাশিটা কত? ছয়। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর। এভাবে যদি ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি দিয়ে দেয়, তৃতীয় রাশি বের করা যাবে এই সূত্র অ্যাপ্লাই করে। কারণ আমরা জানি যে তিনটা ক্রমিক সমানুপাতি থাকলে মাঝখানেরটা স্কোয়ার সমান প্রথম এবং তৃতীয়টার গুণফলের সমান। এই সূত্রটা দিয়ে যে দুইটা দেওয়া থাকবে সেই দুইটার মান বসিয়ে বাকিটা বের করা যায়। এখানে আট নম্বর একটা সমানুপাত দিয়ে দিছে, এখানে দিছে বারো is to ষোলো, তাহলে এটা মানে হচ্ছে সমান, এ দিলাম সমান, আর এখানে খালি ঘর is to বিশ। তো এটার মান দেওয়া নাই, এই লুপ্ত পদটা নির্ণয় করতে বলছে, এটাকে আমরা এক্স ধরলাম। তাহলে আমরা লিখতে পারি বারো ভাগ ষোলো সমান এক্স ভাগ বিশ। তো এটাকে আমাদের সহজ করার জন্য এটা কাটাকাটি করে লিখতে পারি, যেমন এটাকে চার দ্বারা ভাগ করলে তিন, এটাকে চার দ্বারা ভাগ করলে চার, তার আরে যদি গুণ করি চার, এক্সের সাথে গুণ করলে এই যে চার এক্স, তিন বিশের সাথে গুণ করলে তিন বিশ ষাট, এই যে ষাট। এরপরে এই চার ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাই ষাটের নিচে যদি চার দ্বারা যদি ষাটকে ভাগ করি চার পনেরো ষাট, তাহলে এক্সের মান পনেরো। তাহলে আমরা বলতে পারবো লুপ্ত পদটা হচ্ছে পনেরো। এছাড়া একটু চিন্তা করলে বলা যায় কিভাবে, যেমন এই ষোলো, ষোলোর চার ভাগের তিন ভাগ হয়েছে এইটা। দেখুন ষোলোকে যদি আমরা চার ভাগ করি তাহলে এক এক ভাগে কত পড়ে? চার করে পড়ে। তাই সেই চারকে যদি আমরা তিন গুণ করি তাহলে এটা পাওয়া যাবে। তদ্রূপ এই বিশকেও আপনি চার ভাগ করেন তাহলে প্রতি ভাগ কত পড়ে? পাঁচ। পাঁচকে যদি তিন গুণ করি তাহলে পনেরো, তাহলে এটা চলে আসবে। তাহলে প্রথম যে দুইটা অনুপাত দেওয়া থাকবে সেই দুইটা একটু চিন্তা ভাবনা করলেই হবে যে এটার চাইতে এটা কত ভাগের কত ভাগ, এটাও তত ভাগের তত ভাগ আসবে। এই ষোলোর চার ভাগের তিন ভাগ এটা, এই বিশেরও চার ভাগের তিন ভাগ হবে এটা, তাহলে আসে কত? পনেরো। সঠিক উত্তর হচ্ছে খ।
নয় নম্বর আছে একটি শ্রেণীতে ছাত্র এবং ছাত্রীর সংখ্যার অনুপাত নয় is to পাঁচ। এই নয় is to পাঁচ হচ্ছে ছাত্র is to ছাত্রী। মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক হাজার পঞ্চাশ। এখানে হলে ছাত্রের সংখ্যা কত? এটা হচ্ছে মোট। তা অনুপাতের ক্ষেত্রে মোট কত আসে? অনুপাত দুইটার যোগফল আসবে এই যে নয় পাঁচ চোদ্দো, চোদ্দো আসবে নিচে। আর আমাদের কি বের করতে বলছে? ছাত্রের সংখ্যা কত। তাহলে ছাত্র যেহেতু এইটা, এটা আসবে উপরে। তাহলে আমরা একটা জিনিস শিখলাম যে যদি মোট কোনো কিছু দেওয়া থাকে, সেই মোটটার অনুপাত যদি দেওয়া থাকে, তাহলে ওই অনুপাত দুইটার যোগফল যাবে নিচে, আর যেটা বের করতে বলবে এই অনুপাতের ভিতরে যেমন প্রথমটার যদি মেইন সংখ্যাটা বের করতে চাই তাহলে প্রথমটা যাবে উপরে, আর দ্বিতীয়টা যেমন দ্বিতীয়টা অনুপাত কার? ছাত্রীর, ছাত্রী যদি বের করতাম তাহলে যেত উপরে, তাহলে যেটা বের করতে বলবে সেটা যাবে উপরে। এরপর আমরা এই চোদ্দো দিয়ে এক হাজার পঞ্চাশকে কাটাকাটি করবো। আমরা যদি আমাদের যদি কঠিন হয় এই ধরনের বড় সংখ্যা কাটাকাটি করতে, তাহলে এটাকে দুই ভাগ করলে কত আসে? সাত। এইটাকে দুই ভাগ করলাম, তাহলে এই এক হাজারকে দুই ভাগ করলে পাঁচশো, আর এই পঞ্চাশকে দুই ভাগ করলে পঁচিশ, তাহলে পাঁচশো পঁচিশ। এরপর দেখবো সাত দ্বারা এটাকে ভাগ করা যায় কিনা। যেমন সাত সাতা উনপঞ্চাশ থাকবে তিন, পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে সাত এটার মধ্যে গেলে পঁচাত্তর। এরপর পঁচাত্তর এই নয় দ্বারা গুণ করব, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, আর থাকে চার, সাত নং তেষট্টি, আর চার সাতষট্টি, ছয় সাত, ছয়শো পঁচাত্তর। তাহলে আমরা বলতে পারবো টোটাল ছাত্রের সংখ্যা হচ্ছে ছয়শো পঁচাত্তর, ছয়শো পঁচাত্তর এই যে গ নম্বর। তো এখানে একটি শ্রেণীতে ছাত্র এবং ছাত্রীর সংখ্যার অনুপাত নয় is to পাঁচ, তো মোট শিক্ষার্থীর সংখ্যা এতজন হলে ছাত্রের সংখ্যা হচ্ছে ছয়শো পঁচাত্তর জন। দশ নম্বরে আছে কয়েকটি চকলেট আরিফ, রায়হান ও তমালের মধ্যে যেমন কয়জন লোক? তিনজন, পাঁচ is to চার is to সাত অনুপাতে ভাগ করে দেওয়া হলো। এটা হচ্ছে আরিফ, এটা হচ্ছে রায়হান, আর এটা হচ্ছে তমাল। Okay fine. যদি তমাল পঁয়ত্রিশটি, এখানে তমাল কোনটা? এইটা। তা তমাল যদি পঁয়ত্রিশটা চকলেট পায়, কত? পঁয়ত্রিশটা, তবে আরিফ কয়টি চকলেট পাবে? এখন দেখুন, তা এই এটা হচ্ছে আরিফের, এটা হচ্ছে রায়হানের, এটা হচ্ছে তমালের। তাহলে তমাল পেয়েছে পঁয়ত্রিশটা চকলেট, কিন্তু তাদের অনুপাত এইটা। তাহলে এই সাতকে কত দ্বারা গুণ করলে পঁয়ত্রিশ আসবে? সাতকে পাঁচ দ্বারা গুণ করে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাবো। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এটাকে পাঁচ দ্বারা গুণ করলে এটা আসছে, এটাকেও পাঁচ দ্বারা গুণ করেন তাহলে আসবে কত? বিশ। এটাকেও পাঁচ দ্বারা গুণ করুন পঁচিশ। তাহলে আমরা বলতে পারবো যেহেতু প্রথমটা হচ্ছে আরিফের, আরিফ পাবে তাহলে পঁচিশটা চকলেট আর রায়হান পাবে বিশটা। তাহলে কারটা চেয়েছে আরিফ কয়টি চকলেট পাবে? আরিফ পাবে এই যে পঁচিশটা, কারণ এই প্রথমটা হচ্ছে আরিফের অনুপাত। তা সঠিক উত্তর হচ্ছে গ।
এগারো নম্বর দেওয়া আছে চারজনের মধ্যে দুই হাজার টাকা, কত টাকা ভাগ করে দেব? দুই হাজার টাকা ভাগ করে দিব কত অনুপাতে? তিন is to, যে তিন is to পাঁচ is to আট is to নয়, এই চারটা অনুপাতে ভাগ করে দেব। হ্যাঁ, তা কয়জনের ভিতর? চারজনের মধ্যে। তাহলে প্রতিজনে কত করে পাবে? তাহলে এই অনুপাতগুলোর যোগফল আগে বের করতে হবে। পাঁচ আর তিন আট, এই আট আর এই আট কত? ষোলো, ষোলো আর নয় কত? পঁচিশ। তাহলে অনুপাতগুলোর যোগফল হচ্ছে পঁচিশ। তাহলে প্রথম জনে পাবে এই টোটাল টাকা যেহেতু দুই হাজার, দুই হাজারের সাথে গুণ হবে, নিচে যাবে যোগফল আর প্রথম অনুপাতটা যাবে উপরে। তা পঁচিশ দ্বারা যদি আমরা কাটি, এই প্রথম দুইশোর ভিতর যায় আট বার, শূন্য আশি। তাহলে প্রথম ক্ষেত্রে কত বেরোলো? তিন আটা চব্বিশ, দুইশো চল্লিশ। দুইশো চল্লিশ আছে ক নম্বরে আর খ নম্বরে, তো এই দুইটা সঠিক হতে পারে। এবার দেখি দ্বিতীয় জনে কত টাকা পাবে। আবার লিখব দুই হাজার গুণ দিব, নিচে পঁচিশ, উপরে সেকেন্ড, সেকেন্ড অনুপাত হচ্ছে ফাইভ। তাহলে এইটা দিয়ে কাটলে আশি, তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচ আটা চল্লিশ, চারশো। তা সেকেন্ড বারে চারশো আছে এই যে এই ক নম্বরে, এই যে দুইশো, প্রথম দুইশো চল্লিশ পরে চারশো, এই যে দুইশো চল্লিশ চারশো। তাহলে আমরা সঠিক উত্তরটা পেয়ে গেলাম ক নম্বর। এখানে আরও আপনি বের করতে পারেন, যেমন এই যে দুই হাজার গুণ নিচে পঁচিশ দিয়ে দিলাম, থার্ড অনুপাত কত? আট, এই যে আট দিয়ে দিলাম। তো এটা দিয়ে কাটলে ওই সেমভাবে আশি, আট আটা চৌষট্টি, ছয়শো চল্লিশ, এই যে ছয়শো চল্লিশ, পরেরটা সাতশো বিশ বের হবে, বোঝা যায়, কারণ ক নম্বর হচ্ছে সঠিক। এখানে পঁচিশ দিলাম, তাহলে এখানে আসবে নয়, তো এটা দিয়ে কাটলে আসবে আশি, তাই শূন্য দিলাম, আট নং বাহাত্তর, সাতশো বিশ, এই যে সাতশো বিশ। তাহলে এগারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর।